সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। লাইভে আসলাম, কিছুক্ষণের মধ্যে সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত, সেখানে চলে যাব। যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান কিছুক্ষণ থাকবো, এরপরে ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে চলে যাব। আজকে বৃহস্পতিবার, জরুরি কাজের জন্য ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে যে আমার চেম্বার রয়েছে সেখানে কিছুক্ষণ থাকবো। এরপর যেহেতু ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যাব, সুতরাং যারা আমার সাথে সাক্ষাৎ করতে চাবেন আমার ফোন নাম্বার 01711921416, এই নাম্বারে কথা বলবেন, অথবা বন্ধ পাওয়া গেলে বা মোবাইল না ধরলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যারা আমার সিনিয়র স্যারেরা রয়েছেন সবার প্রতি সালাম এবং শুভেচ্ছা। যারা আমার বন্ধুবান্ধব রয়েছেন বা জুনিয়র রয়েছেন সবার প্রতি সালাম এবং শুভেচ্ছা রইল। আল্লাহ যে কয়দিন আমাদেরকে হায়াত দারাজ করেন, আমলে সালের মাধ্যমে মানুষের যতটুকু উপকার করা যায় ততটুকু আমি করব। তাহলেই আমার পূর্ববর্তী বংশধর যারা থাকবে তারাও কিন্তু ভালো থাকবে। আর না হয় অনেকেই সম্পদ অর্জন করার পরেও সেখানে ভালো থাকতে পারে না। যারা আজকে এই সমস্যায় মামলা জর্জরিত হয়েছেন, সেটা সিভিল মামলা, জমি সংক্রান্ত মামলা বা পারিবারিক মামলা অথবা ক্রিমিনাল মামলা আক্রান্ত হয়েছেন বা ইনকাম ট্যাক্স বা কোম্পানি ল নিয়ে, তারা আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারে। তবে মনে রাখতে হবে, উকিলকে তখনই স্মরণ করবেন যখন মামলা সংক্রান্ত বিষয় আসবে। যদি পারেন তাহলে পারিবারিকভাবে মীমাংসা করবেন, জমি সংক্রান্ত মামলা, ক্রিমিনাল মামলা বা আপনার পারিবারিক মামলা, যে কোনো মামলায় কিন্তু নিজেরা মীমাংসা করতে পারলে অনেক ভালো। যদি না পারেন তাহলে একজন আপনার আশেপাশে যারা বিশেষজ্ঞ বা বিজ্ঞ আইনজীবী রয়েছেন তাদের পরামর্শ নিতে পারেন। আমি যেহেতু ময়মনসিংহ জেলা জজ আদালতে প্র্যাকটিস করি, এখানে যারা রয়েছেন নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলফুল, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, দুবাউড়া, হালুয়াঘাট, ত্রিশাল এবং ভালুকা ও গফরগাঁও পাগলা থানার ভিতরে রয়েছেন, তারা পরামর্শ নিতে পারেন। অথবা ঢাকা গাজীপুর কোর্ট বা ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট বিষয়ে যেসব মামলা রয়েছে তারা কিন্তু ফ্রি পরামর্শ নিতে পারেন। আর যারা আপনার আশেপাশে বিজ্ঞ আইনজীবী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সুতরাং আমি চাই আপনাদেরকে ইনফর্ম করা এবং প্রয়োজনীয় আপনাদের পাশে থাকা। যতদিন আল্লাহ বেঁচে রাখবেন আপনাদের পাশে থেকে যদি কিছু পরামর্শ দিতে পারি তাহলে হয়তো বা আপনিও কিছু উপকৃত হবেন, আমার মনও কিন্তু শান্তি পাবে। মানুষ বেশি দিন বাঁচবে না, আমাদের পূর্বপুরুষ কিন্তু কেউ বেঁচে নেই।